আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। আজকে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেকগুলো ড্রেস আসছে, থ্রি পিস আসছে। যেমন এইটার আসছে তিনটা কালার। ওয়াও, ড্রেসটা কি সুন্দর! এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল দুবাই সিল্কের উপরে খুব সুন্দর করে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট করা, সাথে মিরর ওয়ার্ক। সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইলে, এই যে একটু বুটকাট স্টাইলে আর কি প্লাজো। আর ওড়নাটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ফেরি সিল্কের হবে, অনেক বড়। আর বডি সাইজ থার্টি সিক্স থেকে forty four, forty six sorry forty six.
Forty six forty forty six
কালারগুলো দেখাই। এটা ম্যাজেন্টা কম্বিনেশন ছিল, দেন এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, এই যে ফিরোজা কালার কম্বিনেশন, সাথে মূলত ক্রিম কালার মনে হয় এটা, হ্যাঁ ক্রিম কালার কম্বিনেশন। সালোয়ার ওড়নার সাথেই থাকবে। আরেকটা কালার আছে দেখিয়ে দিই। আরেকটা কালার আছে এইটা, যেটা হচ্ছে আপনার ব্লু কালার Colour কম্বিনেশনে আছে এটা।
blue colour.
সো এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
নতুন ডিজাইন না, তেরোশো তেরোশো টাকা, তেরোশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে।
তেরোশো, শুধু তেরোশো টাকা আপু, একদম মানে ফ্ল্যাট প্রাইস যেটা আছে এটা।
এগুলো কিন্তু আপনার রেগুলার অফিস ভার্সিটি ইউজ থেকে শুরু করে দাওয়াতে প্রোগ্রামে চাইলেও ক্যারি করতে পারবেন।
এই যে এই ড্রেসটা,
এইটা এত সুন্দর ক্রিম কালারের মধ্যে দেখেন ড্রেসটা মিরর স্টোন দিয়ে কাজ করা, সালোয়ারটা হবে এই যে প্লাজো স্টাইলের নিচে ডিজিটাল প্রিন্ট করা। আর জামা সালোয়ার কিন্তু একই দুবাই সিল্ক ম্যাটেরিয়াল। হ্যাঁ, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টে ফেরি সিল্কের।
জি
দাম ভাই এটা
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
তেরোশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট এটা একটা আছে দেখেন, এটার গলাটা একটু ডিফারেন্ট ভাবে করা, বক্স গলা, একটু শর্ট প্যাটার্নে হবে এটা, কারণ এটার সালোয়ারের ডিজাইনটা আসলে কন্ট্রাস্ট তো, যার কারণে এটা কিন্তু একটু কামিজটা একটু শর্ট করা হয়েছে, মানে পাকিস্তানি স্টাইলে একদম হুবহু করা প্রত্যেকটা ড্রেস।
জি
মানে এটার কোয়ালিটি ফিনিশিং এত ভালো যে আপনাদের অরিজিনাল পাকিস্তানি বলে বিশ্বাস করবেন। এটার প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র তেরোশো টাকা থাকবে আপু।
তেরোশো টাকা। এই যেটা একটা আছে দেখেন,
তেরো দিলে মনে করবো
এই যে, হ্যাঁ এটা ঠিক আছে। এই যে দেখেন, এটা কি সুন্দর একটা ড্রেস, অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ার হবে আর ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
তেরোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, অনলি তেরোশো টাকাটা পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
এটা
ওকে, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা।
এটা একটু সারারা গারারা।
এইটা হচ্ছে মূলত গারারা ড্রেস, ঠিক আছে?
হুম
সেম ম্যাটেরিয়ালের মধ্যে গারারা আছে এইটা, একদম একটাই গারারা, যেটা এই ডিজাইনটা খুব সুন্দর এবং হিট একটা কালেকশন, মিস করবেন না। যেমন সুন্দর দেখতে তেমন কমফোর্টেবল। প্রাইস কত পড়ছে ভাইয়া?
আপু এটা তেরোশো পঞ্চাশ, যেটা সারারা ওইটা তেরোশো পঞ্চাশ, আর বাকি সবগুলো হলো তেরোশো টাকা থাকবে আপু।
তেরোশো পঞ্চাশ, তেরোশো টাকা। এটা হচ্ছে ভাইরাল কালেকশন, ঠিক আছে? যদিও মার্কেটে এটার অনেক কোয়ালিটি চলে আসছে, এটা একদম অরিজিনাল কাপড়টা, ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে সবকিছু প্রিমিয়াম।
কিন্তু এটা ভালোটা আপু
এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট আর ওড়না বড় ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
তেরোশো টাকা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এই যে আরেকটা আছে
আর একটা আছে, এটা অনেক বেশি সুন্দর, এটাতেও হাতায় টার্সেল, পুরো ড্রেসটা অনেক সুন্দর, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
ওকে, হাতায় টার্সেল করা, অনলি তেরোশো। নেক্সটে চলে যাই। নেক্সট একটু কটন দেখাবো। এটা পাকিস্তানি আপনার হচ্ছে কটনের মধ্যে সম্পূর্ণটা গর্জিয়াস কাজের মধ্যে দেখেন। এটা একটু কামিজটা শর্ট প্যাটার্নে, যার কারণে এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো। দেখেন এই যে প্লাজো, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট।
জি
এটার দাম ভাইয়া
আপু এটার দাম থাকবে ষোলোশো টাকা, আর এটা ফ্রি সাইজে থাকবে আপু।
ষোলোশো টাকা, ফ্রি সাইজ হবে। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা প্রাইসটা কত পড়ছে ভাই?
ফার্স্ট
এটা ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা থাকবে আপু।
ওকে,
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আর আপনার ডেলিভারি ম্যানের সময় চেক করেই বুঝতে পারবে যে এই প্রিমিয়াম ড্রেসগুলো মাত্র ষোলোশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, একদম পাইকারি দামে।
ফ্রি সাইজে থাকবে এই ড্রেসটা।
নেক্সট রেডিমেড আরো কিছু কালেকশন দেখাবো, সাদাবাহার এবং জমজমের। একটার উপর একটা দেখে দেন। এই যে এটা দেখেন, এই যে এটা খুব সুন্দর গলাটা এবং এটার হাতাটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র বারোশো টাকায় থাকবে আপু।
বারোশো টাকা। ওকে,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, আর প্রতিটা ওড়নাই এরকম লং হবে।
কালার ডিজাইন এক একটা এক এক রকম।
ডিজাইন এক একটা ডিজাইন দেখাই দিচ্ছে আপু আমি।
এটা আবার দুইটা কালার আছে, সালোয়ার না হবে, থার্টি সিক্স থেকে forty six body অ্যাভেলেবেল।
জি, forty six পর্যন্ত মাত্র বারোশো বারোশো টাকা আপু।
দাম কত ভাই এটা? বারোশো টাকা।
বারোশো পঞ্চাশ ছিল, অফারে বারোশো টাকায় থাকবে।
বারোশো টাকা। এটা একটা কালার আছে সেম
এটা আরেকটা, হ্যাঁ, মাত্র বারোশো টাকায় ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
বারোশো টাকা। এটা ব্ল্যাকের উপরে আছে, দেখেন কি সুন্দর।
প্রিমিয়াম কোয়ালিটির জমজম কটন আপু। ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা দিবে।
প্রাইস একই থাকছে।
মাত্র বারোশো টাকায় থাকবে আপু।
এটা অনেক সুন্দর, প্রাইস সেম বারোশো।
বারোশো টাকা আপু,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে আপু।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, প্রাইস একই
জি আপু, মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় থাকবে আপু।
এটা দেখেন একই দাম, অনলি বারোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার থাকছে দুইটা। এই যেটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা আপু,
এটাও দেখেন সেম প্রাইস, অনলি বারোশো।
বারোশো টাকা
ওকে, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আপু। কিছু আনস্টিচ দেখাই দিচ্ছি
আচ্ছা, আর আরেকটা আনস্টিচ ড্রেস আছে, এটা একটু দেখাবো। এটা দেখেন, এটার মধ্যে কালার থাকছে দুইটা, কালার হবে দুইটা এটার মধ্যে। এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন, মিরর আর স্টোনের কাজ করে, এটা মূলত লাহোরি কটন, সাথে সালোয়ার হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা মিরর আর স্টোন দিয়ে। এটার প্রাইস কত ভাইয়া?
আপু, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় থাকবে,
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা আর অরেঞ্জ, আর এটা হচ্ছে রেড এর সাথে বাসন্তী কালার কম্বিনেশন। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা আপু।
সালোয়ার আছে এবং ওড়নাটা সেম বারোশো পঞ্চাশে।
অনেক আনস্টিচ খুঁজে তো এই জন্য আর কি আনস্টিচ আনা।
এই যে এটারও কালার দুইটা হবে, একটা হচ্ছে রেড কালার দেখেন, লাহোরি কটন, এটা মূলত মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস কাজ করা, আর এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার মিরর আর স্টোন দিয়ে কাজ করা থাকবে।
হাতাও কিন্তু কাজ থাকবে আপু।
এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু এই ড্রেসগুলো,
বারোশো পঞ্চাশ। আরেকটা কালার, এটা রেড কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু।
এই যে বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা।
জি, এই ড্রেসটা অনেক হিট আপু,
এই যে প্রাইস সেম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা বারোশো পঞ্চাশে। এটা একটা আছে অলিভ কালারের মধ্যে,
জি
সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ, ডিজাইন করা।
হ্যাঁ, ব্যাক সাইডটাই যেরকম হবে আপু।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসবেন ইয়েলো মোড বিডি নর্থ ইস্ট কমপ্লেক্স, বিশাল তৃতীয় তলা, শপ নশো তেরো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপু বাস করার পর দেওয়া যাবে না।